হজরত জিব্রাইল আক নবী করিম সাত এর কাছে এসে একটি ঘটনা বর্ণনা করেন এক ব্যক্তি পাহাড়ের উচ্চ চূড়ায় পাঁচ বছর ধরে আল্লাহ পাকের ইবাদতে মশগুল ছিল ওই পাহাড়ের চারদিক লবণাত্ম পানি দ্বারা বেষ্টিত ছিল আল্লাহ আলা তার জন্য পাহাড়ের অভ্যন্তরে সুপে পানির ঝর্ণা এবং একটি আনার গাছের সৃষ্টি করেন প্রতিদিন সেই ব্যক্তি আনার ফল খেত এবং পানি পান করত আর পানি দিয়ে অজু করত সে ব্যক্তি আল্লাহ তা কাছে এই দুয়া করল হে আল্লাহ আমার দেহ থেকে রুহ যেন সেজদারত অবস্থায় কবয় করার ব্যবস্থা করা হয় আল্লাহ তা আলা তার এই দুয়া কবুল করেন হযরত জিব্রাইল আত বলেন আমি আসমানে আসা যাওয়ার সময় তাকে সেজদারত দেখতাম কিয়ামতের দিন আল্লাহ তা তার সম্পর্কে বলবে না আমার এই বান্দাকে আমার রহমতে জান্নাতে প্রবেশ করাও ওই ব্যক্তি বলবে না বরং আমার আমলের বর তখন নির্দেশ আসবে আমার নিয়ামতের বিপরীতে তার কৃতামল পরিমাপ কর পরিমাপ করে দেখা যাবে পাঁচ বছরের ইবাদাত খতম হয়ে গেছে একটি চোখের নিয়ামতের বিনিময় তখন আল্লাহ পাক নির্দেশ দিবে না আমার বান্দাকে জাহান নামে নিয়ে যাও ফেরেশ তারা তখন তাকে নিয়ে রোয়ানা হবে কিছু দূর যাওয়ার পর ওই ব্যক্তি আরও করবে হে আল্লাহ আমাকে তোমার রহমতে জান্নাতে প্রবেশ করাও নির্দেশ আসবে তাকে ফিরত নিয়ে আস আল্লাহ পাকের নিকট ফিরিয়ে আনার পর তাকে নিচের প্রশ্নগুলো করা হবে আর সে বলবে তোমাকে কে সৃষ্টি করেছে আল্লাহ আপনি এই কাজটা তোমার আমল না আমার রহমতের বর্তে হয়েছে আপনার রহম তোমাকে পাঁচ বছর ইবাদাত করার শক্তি ও তাওফিককে দিয়েছে হে আল্লাহ আপনি সমুদ্রের মাঝে পাহাড়ের উপর তোমাকে কে পৌঁছিয়েছে লবণাক্ত পানির মাঝে সুপে পানির ব্যবস্থা কে করেছে আনার গাছ কে সৃষ্টি করেছে তোমার দরখাস্ত মোতাবেক সেজদার মাঝেকে তোমার রুহ কবয় করার ব্যবস্থা করেছে হে পরোয়ার দিডার আপনি তখন ইরশাদ হবে এই সব কিছু আমার রহমতে হয়েছে এবং আমার রহমতেই তোমাকে জান্নাতে দাখিল করছে